Hello everyone, Learn with Anamika চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে টপিক হলো বিকাশের নীতিসমূহ, প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্ট। ১ নম্বর পয়েন্ট হলো ধারাবাহিকতার নীতি, প্রিন্সিপালস অফ কন্টিনিউটি। বিকাশ হলো মানুষের জীবনব্যাপী একটি ধারাবাহিক প্রক্রিয়া। আমরা সবাই জানি যে বিকাশ সারা জীবন ধরে চলতে থাকে, একদম মাতৃগর্ভ থেকে শুরু হয়, মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে। তারপরে কি বলেছে, মানব শিশু মাতৃগর্ভে জন্মের শুরু থেকে মৃত্যুর আগে পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে। মাত্রই যেটা বললাম, একদম মাতৃগর্ভ থেকে শুরু হয় বিকাশ, একদম মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে। কারণ মানুষের ক্রমশই পরিবর্তন হচ্ছে। আমরা এখন যেমন আছি, 2 বছর পরে হয়তো সেরকম থাকবো না। আমরা মানে আমাদের বৃদ্ধি হবে না, হয়তো একটা বয়সের পর বৃদ্ধি থেমে যাবে, কিন্তু বিকাশ আমাদের ঘটতেই থাকবে। তো সেটাই বলেছে যে বিকাশ ধারাবাহিকভাবে চলতে থাকে, একদম মাতৃগর্ভ থেকে শুরু হয়ে মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে। পরিবর্তনের এই প্রক্রিয়া কোনো সময় স্তব্ধ থাকে না, যেটা মাত্র বললাম যে কন্টিনিউ চলতে থাকে। দেখো 2 নম্বর পয়েন্টে কি বলেছে, বিকাশের হার সমরূপী নয়, Rate of development is not uniform. অর্থাৎ কি বলতে চেয়েছে যে বিকাশ সবসময় সমানভাবে ঘটে না, ধারাবাহিকভাবে ঘটে, কিন্তু বিকাশ সমহারে ঘটে না। এখানে এটাই বলেছে, যদিও বিকাশ ধারাবাহিকভাবে ঘটে, কিন্তু তথাপি বিকাশের হার সকল সময় সমরূপে ঘটে না। আমরা জানি বিকাশ কতগুলো স্টেজে হয়। ফার্স্ট হচ্ছে প্রিনেটাল, তারপর ইনফ্যান্সি, তারপর আর্লি চাইল্ডহুড, তারপর হচ্ছে লেটার চাইল্ডহুড, তারপরে অ্যাডোলেসেন্স। একদম যখন ছোট থাকে আর কি, ইনফ্যান্সিতে খুব দ্রুত একটা শিশুর বিকাশ ঘটে, তারপরে চাইল্ডহুডে গিয়ে, লেটার চাইল্ডহুডে গিয়ে তুলনামূলক কম হয়। আবার যখন প্রাক কৈশোরকালে হয় তখন আবার বেশি পরিমাণে বিকাশ ঘটে। আবার তার পরের দিকে মানে কৈশোরকালের পরের দিকে শেষের দিকে আবার ক্রমশ কম হতে থাকে আর কি। মানে সবসময় সমহারে হচ্ছে না, একদম ছোটোবেলায় বেশি হচ্ছে, তাড়াতাড়ি বিকাশ ঘটছে, মাঝে তুলনামূলক কমে যাচ্ছে, তারপর আবার কৈশোরকালের প্রথম দিকে গিয়ে আবার বৃদ্ধি পাচ্ছে বিকাশের হারটা, তারপর আবার গিয়ে কমে যাচ্ছে, এরম করে কম বেশি কম বেশি হতে থাকে। তো এখানে এটাই বলেছে যে ধারাবাহিকভাবে ঘটলেও সমভাবে সমরূপে ঘটে না। ঠিক আছে। 3 নম্বর পয়েন্টে কি বলেছে, বিকাশের বিন্যাসে সমরূপতা, uniformity of pattern in development. বিকাশ একটি নির্দিষ্ট ক্রম অনুসারে চলে। যদিও বিকাশ সমরূপীভাবে অগ্রবর্তী হয় না, তথাপি এটি নির্দিষ্ট ধরনকে মেনে চলে। অর্থাৎ আমরা আগে দেখেছিলাম যে বিকাশ সমরূপভাবে হয় না, কিন্তু বিকাশে অবশ্যই একটা ধরন থাকে। মানে প্রত্যেকটা শিশুর ক্ষেত্রে বিকাশ একইভাবে হতে থাকে। ধরো মানে একটা শিশুর যখন যেই বয়সে একটা ভাষা বলতে পারে বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হয়, অপর শিশুর কিন্তু মোটামুটি প্রায় সেই বয়সেই ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হয়। মোটর ডেভেলপমেন্টও ক্ষেত্রেও তাই, ঠিক আছে? মানে প্রত্যেকটা শিশুর ক্ষেত্রে একই প্যাটার্ন মেনে চলে। এমন নয় যে একটা শিশুর হচ্ছে তোমার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হচ্ছে 2 বছর বয়সে, আরেকটা শিশুর গিয়ে হচ্ছে 10 বছর বয়সে, এমন হয় না। হয়তো কিছুদিনের এদিক সেদিক হয়, কিন্তু প্যাটার্নটা একই থাকে। এই পয়েন্টে ওটাই বলেছে। 4 নম্বর পয়েন্ট হলো ব্যক্তি বৈষম্যের নীতি, প্রিন্সিপাল অফ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। কি বলেছে এখানে? বিকাশ একটি নির্দিষ্ট ক্রম অনুসারে হলেও প্রতিটি মানব শিশুর ক্ষেত্রে একইভাবে বিকাশের ধারা পরিলক্ষিত হয় না। এর আগে আমরা কি দেখেছিলাম যে বিকাশ একটি ধারা মেনে চলে, প্রত্যেকজনের ক্ষেত্রে একইভাবে বিকাশটা ঘটে, একটি নির্দিষ্ট ক্রম অনুযায়ী ঘটে, কিন্তু প্রত্যেকটা শিশু যেহেতু একই রকম নয়, সেহেতু বিকাশ ব্যক্তি বৈষম্যের নীতি মেনে চলে। একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। ধরো একটা 2 বছরের শিশু কি করছে, একটা দুটো করে কথা বলতে পারছে, কিন্তু আরেকটা শিশু 2 বছরের শেষে গিয়েও হয়তো সেটা করতে পারলো না, সে একটা দুটো কথা এখনও বলতে শেখেনি। সেক্ষেত্রে আমরা বলতে পারবো না যে তার মধ্যে কোনো দুর্বলতা রয়েছে বা তার মধ্যে কোনো ত্রুটি রয়েছে। সবারই নিজের নিজের ডিফারেন্স থাকে, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স থাকে, সেই কারণেই হয়তো তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট পরে হবে। তো বিকাশ ব্যক্তি বৈষম্যের নীতিও মেনে চলে। বিকাশ অগ্রবর্তী হয় সাধারণ থেকে বিশেষে, Development proceeds from general to specific. কি বলেছে? মানব শিশুর জীবন বিকাশের ধারা অনুশীলন করলে দেখা যায় তাদের যে কোনো আচরণগত বিকাশ একটি সাধারণ অবস্থা থেকে বিশেষ কোনো নির্দিষ্ট দিকে অগ্রবর্তী হয়। একটা উদাহরণ দিলে তোমরা আরও ভালো বুঝতে পারবে। যেমন ধরো একটা শিশু যখন ছোট বয়সে কান্না করে, কান্না করার সময় কি হয়, সে হাত পা ছড়িয়ে কান্না করে, তার সমস্ত সারা অঙ্গই কান্নার সাথে যুক্ত থাকে। কিন্তু সে যখন আস্তে আস্তে বড় হয় তখনকার তার কি হাত পা কিন্তু সে আর ছড়ায় না, তার শুধু চোখ দিয়ে জল বেরোয়, মুখ দিয়ে আওয়াজ হয়। তারপর যখন আরও বড় হয়ে যায় তখন মুখ দিয়ে আওয়াজও হয় না, তার শুধু চোখ দিয়ে জল বেরোয়। অর্থাৎ কি, প্রথমে একটা সাধারণ ছিল, সেটা পুরো অঙ্গ কান্নার সাথে যুক্ত ছিল, আর আস্তে আস্তে সেটা কি হলো, চোখের সাথে সম্পর্কযুক্ত হয়ে গেল, মানে একটা নির্দিষ্ট দিকে চলে গেল। এটাই এখানে বলতে চেয়েছে, বিকাশ অগ্রবর্তী হয় সাধারণ থেকে বিশেষের দিকে। 6 নম্বর হলো বিকাশ পূর্ব অনুমানযোগ্য, ডেভেলপমেন্ট is predictable. শিশুর বিকাশের হার জানতে পারলে তার সাহায্যে আমাদের পক্ষে জানা সম্ভব কোনো একটি পর্যায়ে শিশুর বিকাশ কেমন হতে পারে। অর্থাৎ ধরো যদি কোনো একটি শিশুর হাতের কবজির হাড় এক্স রে করে দেখা যায় আর কি, হাতের কবজির হাড় যদি এক্স রে করা হয় তাহলে কিন্তু বোঝা যাবে সে ভবিষ্যতে কতটা লম্বা হতে পারে।
ঠিক আছে? সেরকমভাবেই আবার বলা যেতে পারে যে শিশুর মানসিক বিকাশের হার দেখে অনুমান করা যায় শিশুটি পরিণত অবস্থায় কতখানি মানসিক ক্ষমতা অর্জন করতে পারবে। তাই কি বলা যেতে পারে যে বিকাশ পূর্ব অনুমানযোগ্য। 7 নম্বর কি বলেছে? বিকাশের অগ্রমুখিতার নীতি, প্রিন্সিপাল অফ ডেভেলপমেন্ট ডিরেকশন। শিশুর বিকাশ ঘটে প্রধানত দুটি দিক থেকে। একটা হলো কি, মস্তক থেকে পায়ের দিকে, একে সেফালোকডাল বলে। আমরা দেখেছি যখন একটি শিশু একদম ছোট থাকে তখন তার সবার প্রথমে মাথার বিকাশ ঘটে, আস্তে আস্তে দেহের বিকাশ হয় এবং সর্বশেষে তার পায়ের বিকাশ ঘটে। সবার শেষে সে দাঁড়াতে পারে। সে আগে বসা শেখে, তারপরে সে দাঁড়ানো শেখে। এই যে মাথার দিক থেকে পায়ের দিকে বিকাশটা ঘটলো, এটাকে বলা হয় সেফালোকডাল। আর অপরটি ঘটে দেহের কেন্দ্রীয় অংশ থেকে পরিধির দিকে বা প্রান্তীয় অংশের দিকে, একে কি বলা হয়? প্রক্সিমডিস্টাল। এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকবার এই দুটো থেকে টেটে প্রশ্ন করা হয়। এবার এটা কি বলেছে প্রক্সিমডিস্টাল, সেটা আমরা দেখি। আমরা দেখে থাকবো বা জেনে থাকবো, মাতৃগর্ভে যখন ভ্রূণ দেখা যায় তখন ফার্স্টে কী হয়? মস্তক এবং দেহকাণ্ড প্রথমে সুসংগঠিত হয় এবং সেই সময় দেহের অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হাত পা গুলোর আবির্ভাব ঘটে। ক্রমশ বাহু, তারপর শেষে কি হয়? আঙুলগুলোর উৎপত্তি ঘটে। তো ফার্স্টে যে কেন্দ্র থেকে পরিধির দিকে যাচ্ছে, ফার্স্টে কী হচ্ছে? তার মস্তক দেহকাণ্ডর আবির্ভাব ঘটছে, তারপরে হাতের, তারপর আস্তে আস্তে আঙুল। এই যে কেন্দ্র থেকে পরিধির দিকে যাচ্ছে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় প্রক্সিমডিস্টাল। এই দুটো কিন্তু মনে রাখতে হবে। একটা হচ্ছে সেফালোকডাল, যেটা মাথা থেকে পায়ের দিকে যায়, আর প্রক্সিমডিস্টাল হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দিকে যায়। 8 নম্বর পয়েন্ট হলো বিকাশ রৈখিক নয়, সর্পিল। Development is spiral not linear. এটা কি বলেছে আমাদের ভালো করে বুঝতে হবে। শিশুর বিকাশ সমগতিতে অগ্রবর্তী হয় না। এর আগের পয়েন্টেই আমরা জেনেছিলাম যে শিশুর বিকাশ একটা সময়ে খুব তাড়াতাড়ি হয়, আবার তার কিছু পরে গিয়ে তুলনামূলকভাবে কম হয়, তার কিছু পরে হয়তো আবার তার গতিটা বেড়ে যায় বিকাশের। তো সেটাই এখানে বলেছে, কোনো একটি নির্দিষ্ট পর্যায়ে বিকাশ অগ্রবর্তী হয় এবং তার পরবর্তী পর্যায়ে বিকাশ কিছুটা ধীর গতিতে চলে। এরপর পুনরায় শিশুর বিকাশের হার বৃদ্ধি পায় ও অগ্রবর্তী হতে থাকে। এই যে বিকাশের এই যে ধারণাটি, এটিকে কি বলা হয়? এটি থেকেই বলা হয় যে বিকাশ রৈখিক নয়, সর্পিল। রৈখিক অর্থাৎ এরকম স্ট্রেট নয়, একইভাবে চলতে থাকে না বিকাশ। বিকাশ কি হয়? প্রথমে শুরু হলো, শুরু হওয়ার পরে তাড়াতাড়ি হলো বিকাশ, তারপর আবার ধীর গতি কমতে থাকলো কমতে থাকলো, আবার হয়তো সে ক্রমশ কমতে থাকলো, তারপরে আবার বিকাশের হার বেড়ে গেল একটা পর্যায়ে গিয়ে। এইভাবে কি স্পাইরাল হতে হতে থাকে।
তাই বিকাশকে কি বলা হয়? স্পাইরাল, not linear, অর্থাৎ বিকাশ রৈখিক নয়, সর্পিল। বোঝা গেল? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এবার 9 নম্বর হলো বিকাশ অগ্রবর্তী হয় পর্যায়ক্রমে। আমরা আগেই বলেছি যে বিকাশের কিছু স্টেজ আছে। Development proceeds stage by stage, ওই স্টেজ অনুযায়ী বিকাশ ঘটে। শিশুর বিকাশ বিভিন্ন পর্যায়ে বা স্তরে সংগঠিত হয়। প্রতিটি পর্যায়ের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে এবং প্রতিটি পর্যায়ে শিশুর আচরণ ধারা সেই অনুসারে ঘটে থাকে। এবার পর্যায়গুলো কি সেগুলো আমরা দেখি। প্রথম পর্যায় হচ্ছে মাতৃগর্ভে জন্মের সূচনা থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, অর্থাৎ মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়ার পর্যন্ত যে সময়কালটা সেটা হচ্ছে প্রথম পর্যায়। এটাকে কি বলা হয়? প্রাক জন্মস্তর অথবা প্রিনেটাল পিরিয়ড। 2 নম্বর কি হচ্ছে? ভূমিষ্ঠ হওয়ার পর থেকে 2 বছর বয়স পর্যন্ত। এই স্তরটার কি নাম? শৈশব স্তর, পিরিয়ড অফ ইনফ্যান্সি। বোঝা গেল? বা 3 নম্বর কি? 3 নম্বর স্টেজ হচ্ছে 2 বছর বয়স থেকে 6 বছর বয়স পর্যন্ত। এই স্টেজটার কি নাম? প্রারম্ভিক বাল্যকাল অথবা ইংলিশে কি বলে? Early childhood. তারপরের পর্যায় হচ্ছে 7 বছর বয়স থেকে 11 বছর বয়স পর্যন্ত। এটাকে বলা হয় প্রান্তীয় বাল্যকাল বা লেট চাইল্ডহুড বা লেটার চাইল্ডহুড। এইগুলো বয়সটা কিন্তু মনে রাখতে হবে, কোন কত বয়স থেকে শুরু করে কত বয়স পর্যন্ত এবং স্তরগুলোর কী নাম, ঠিক আছে? তারপরে স্টেজ হচ্ছে 11 বছর বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত। এই স্টেজটার নাম হচ্ছে কি? কৈশোরকাল। এটাকে ইংলিশে বলা হয় অ্যাডোলেসেন্স।
এবার 10 নম্বর পয়েন্ট কি বলেছে? বহুমাত্রিক হিসেবে বিকাশ, Development is as multi dimensional. তাহলে এটা কি? ডেভেলপমেন্ট হচ্ছে একটা কি? মাল্টি ডাইমেনশনাল, বহুমাত্রিক। বিকাশ হচ্ছে বহুমাত্রিক। মানুষের জীবন বিকাশ যেমন বিভিন্ন স্তরে হয়, তেমনি তা বিভিন্ন দিক থেকেও হয়। আমরা এর আগে কি জেনেছিলাম যে বিকাশের বিভিন্ন স্তর রয়েছে। যেমন বিকাশের বিভিন্ন স্তর রয়েছে, সেরকম বিকাশের বিভিন্ন দিকও রয়েছে। সে দিকগুলো কি? মানুষের জীবনের বিকাশের এই দিকগুলি হলো বিকাশের মাত্রা। এগুলো হচ্ছে বিকাশের মাত্রা। তো দিকগুলো কি আমরা দেখি। দিকগুলো হচ্ছে, এক হচ্ছে দৈহিক ও সঞ্চালনমূলক বিকাশ। এই বিকাশ, দৈহিক ও সঞ্চালনমূলক বিকাশ বলতে কি বোঝা যায়? জন্মগ্রহণের পর দৈহিক কাঠামো, দেহের ভিতরে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, সেগুলোর বিকাশ ঘটতে থাকে, ঠিক আছে? দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি হয়? তার দেহ সঞ্চালন হয়, সঞ্চালনের বিকাশ ঘটে। তো এটাই হচ্ছে দৈহিক ও সঞ্চালনমূলক বিকাশ।
তারপরে গেল, তারপরে হচ্ছে সামাজিক বিকাশ। শিশু যখন জন্মগ্রহণ করে তারপরে সে সমাজের সাথে মেশে, মেশার সাথে সাথে কী হয়, সে সামাজিক যে নিয়মকানুন সেগুলো আয়ত্ত করে, সমাজে কোনটা ভালো কোনটা খারাপ সেগুলো সম্পর্কে তার আস্তে আস্তে ধারণা জন্মায়। তার ফলে কী হয়, তার সামাজিক বিকাশ ঘটে। তারপরে হচ্ছে প্রাক্ষোভিক বিকাশ। প্রাক্ষোভিক বিকাশ মানে হচ্ছে ইমোশনাল ডেভেলপমেন্ট। শিশু মনের একটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রাক্ষোভিক বিকাশ বা প্রক্ষোভ আর কি, যেটাকে আমরা আবেগ বলি, যার দ্বারা শিশুর আচরণের অনেকাংশে নিয়ন্ত্রণ করতে পারে আচরণ। শিশুর যেমন যখন বয়স বৃদ্ধি হয়, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি তার আচরণগুলো বা তার প্রতিক্রিয়াগুলো কি পরিবর্তন হতে থাকে। সে তার প্রক্ষোভগুলো বা তার ইমোশনালগুলো কি ধীরে ধীরে কন্ট্রোল করতে পারে। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় প্রাক্ষোভিক বিকাশ। 4 নম্বর হচ্ছে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বা ভাষাগত বিকাশ। শিশুর জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে থাকে ভাষা। শিশুর জীবনে অবশ্যই ভাষা একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে থাকে। ভাষার মাধ্যমেই তো সে তার মনের ভাব প্রকাশ করে, তার যে চিন্তা ধারণা সব কিছুর কি ভাষার মাধ্যমে বিকাশ ঘটে। এটাকেই কি বলা হচ্ছে ভাষাগত বিকাশ। সে যখন ছোট থাকে তার ধারণা একরকম হয় এবং সে কী ধারণা পোষণ করছে সেটা আমরা কি তার ভাষার মাধ্যমেই আমরা বুঝতে পারি। তারপরে তার বড় হওয়ার সাথে সাথে কি হয়, তার ধারণা চিন্তন এগুলো পরিবর্তন ঘটতে থাকে এবং তার ভাষারও পরিবর্তন ঘটতে থাকে। আর আমরা তার ধারণার পরিবর্তন ঘটেছে সেটা কি তার ভাষার মাধ্যমেই আমরা বুঝতে পারি। এবার ইতে কি বলেছে, প্রজ্ঞামূলক বিকাশ, যেটাকে কি বলা হয় ইংরেজিতে বলা হয় কগনিটিভ ডেভেলপমেন্ট। শিশুর প্রজ্ঞামূলক বিকাশ বলতে বোঝায় শিশুর প্রজ্ঞা বা কগনিটিভ এর ক্রমপর্যায়ের পরিবর্তন। প্রজ্ঞা হলো কি? প্রজ্ঞা হলো শিশুর জানার প্রক্রিয়া, অর্থাৎ চিন্তন, স্মরণ, যুক্তিকরণ, কল্পনা, ধারণা গঠন, সমস্যা সমাধান ইত্যাদির প্রক্রিয়া। জন্মের পর থেকে শিশুর মধ্যে এই প্রক্রিয়াগুলো ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। ঠিক আছে, শিশুর মনের এই সমস্ত বৈশিষ্ট্যগুলোর ক্রম পরিণতির ধারণাকে বলা হয় শিশুর প্রজ্ঞামূলক বিকাশ। তারপরে একদম শেষে কি, নৈতিক বিকাশ। নৈতিক বিকাশ বলতে কি বোঝা হয়? মরাল ডেভেলপমেন্ট। শিশুর জীবন বিকাশের আরেকটি, এটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিক, যেটা হচ্ছে কি নৈতিক বিকাশ। শিশুর নৈতিক বিকাশ বলতে আমরা কি বুঝি? ধরো কোনো একটা শিশুর কোনো একটা পরিস্থিতিতে পড়লো, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সে কোনটা ভুল কোনটা ঠিক যখন সেই বিচারটা করতে পারবে এবং বিচারটা করে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবে, সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে তার নৈতিক বিকাশ বলা হচ্ছে।
তো বিকাশের চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আরও চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আসতে থাকবে। তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বড় ভিডিওগুলো দেখতে থাকো, তোমাদের কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যাবে, আমি কথা দিলাম। এবং টেট আস্তে আস্তে তোমাদের সব চ্যাপ্টার কভার হয়ে যাবে। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লেগেছে, আমার কোথায় কি ভুল আছে, কি ঠিক করতে হবে, তো তোমরা কমেন্ট করে জানিও।